হরিবল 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 হরিবল। প্রণাম জানাই পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের করুণায় আজ আমরা এই হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি।
হরি
প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্য বাবার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রীযুগল চরণে। অনুষ্ঠান চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন। আমরা যতদিন বাঁচি এইভাবে যেন ঠাকুরের নাম করে যেতে পারি। হরিবল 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 হরিবল।
হরি
শ্রী শ্রী গুরুচাঁদ চরিত প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ, ছশো দুই পৃষ্ঠা, এটা অন্তিম পৃষ্ঠা, সমাপ্ত পৃষ্ঠা। দয়াল নীরবে দেখি মোর প্রতি চায়, দেখিলে মুখের ছবি পরাণ জুড়াই। গ্রন্থকার পরিচয় দিবার কারণ আজ্ঞা করিয়াছে মোরে প্রমথ রঞ্জন ভক্তের চরণে মোর এই পরিচয় সবার অযোগ্য আমি বলিল নিশ্চয়। অনন্ত করুণা প্রভু করেছিল মোরে, কর্মদোষে ফেলিয়াছি সব নষ্ট করে। সর্বত্র মন দিতে ভরা ঘোর দুরাশায়, এই যা কহিনি মোর সত্য পরিচয়। এটা লেখকের পরিচয়। এখন কথা হচ্ছে, এখানে একটা মূল্যবান কথা আছে। যে কথাটা আছে বলছে, দয়াল আমাকে দয়া করে সব দিয়েছে, কিন্তু আমি আমার কর্মদোষে সব হারিয়ে ফেলেছি। এখন কথা হচ্ছে, পিতা আর সন্তান। সন্তান যতই দুষ্টু হোক আর যাই হোক, পিতা কখনো কিন্তু সন্তানের অমঙ্গল কামনা করে না। পিতা মাতা তারা সবসময় ভাবে যে আমার সন্তানের মঙ্গল হোক, ভালো থাক, তাই না?
ছেলেগুলো ভালো থাক।
তদ্রূপ এই ঈশ্বর আমাদের পিতা, জগৎ পিতা। আমার পিতা তো আমার পিতা, আমার বাবা আমার বাবা, আর উনি হচ্ছে জগতের বাবা। আমার বাবারও বাবা, তার বাবারও বাবা, তার বাবারও বাবা, আমার বা আমার বাবা, আমার ছেলের বাবা, তার মানে জগতের বাবা, তাই না?
হ্যাঁ।
সেও কিন্তু কখনো চায় না যে তার সন্তান আমরা খারাপ থাকি, কিন্তু কর্মফল এ কাউকে ক্ষমা করে না।
হরি বল।
এখন এই কর্মের দোষে যদি আমি হারিয়ে ফেলি, সে দোষটা তো আমার। তাই ঠাকুরের প্রতি কেউ কখনো ভুল চিন্তাধারা নেবা না যে ঠাকুর আমারে দেখে না বা ঠাকুর আমাকে এটা দিল না, এই সমস্ত খুব সব ভুল কথা। কারণ ঠাকুর সবসময় তোমাকে করুণা করার জন্য বসে আছে, কিন্তু তুমি তোমার কর্মদোষে অন্য পথে অন্যভাবে সেগুলো নষ্ট করে ফেলছো। সম্পূর্ণ দোষটা তোমার, ঠাকুরের না।
ঠিক।
এই যা করুণী মোর সত্য পরিচয়, জাগতিক পরিচয় করি নিবেদন পিতামহ নীলমণি সাধু মহাজন। তার চারি পুত্র যারা সবে শুদ্ধ শান্ত, জ্যেষ্ঠ যিনি নাম তার সাধু লক্ষ্মীকান্ত। মধ্যম সরল সাধু রাধাকান্ত নাম, খুলনা জেলার মধ্যে বেতকাটা ধাম। তৃতীয় মাধবচন্দ্র সাধু সদাশয়, চতুর্থতে রতিকান্ত এই পরিচয়। লক্ষ্মীকান্ত ঘরে পঞ্চ পুত্র জন্ম লয়, পার্বতী আনন্দ নব শিশু নৃত্য কয়। মহাসাধু রাধাকান্ত মধ্যমত নয়, বরদিয়া গ্রামে বিবাহ করে মহাশয়। জানকী নামেতে কন্যা করিল গরণী, সেই গর্ভে জন্ম মোর সে মোর জননী।
হরি বল। হ্যাঁ।
বিমাতা কাঞ্চন দেবী বহু স্নেহ করে, তার গুণে শান্তি বহু পাইয়ে তন্তরে। পতিপ্রাণা পত্নী মোর দুঃখের সঙ্গিনী, সরলা সাবিত্রা সাবিত্রা নারী সেই বিদু বিন্দুবাসিনী।
এই যে পতিপ্রাণা পত্নী মোর দুঃখের সঙ্গিনী, সরলা পবিত্র নারী সেই বিদু বিন্দু বাসিনী। এখন কথা হচ্ছে এইগুলো যেমন আমাদের ওই সময়কার যারা ভক্ত ছিল, তাদের যারা সহধর্মিণী ছিল, সাধনায় সিদ্ধি করতে গেলে সতীর গুণও কিছু থাকা চাই, শক্তির দরকার হয়। নারী কথার অর্থ হচ্ছে শক্তি। নারী শক্তি সাধনায় সিদ্ধি করতে করতে গেলে নারী শক্তি প্রয়োজন। নারী যদি সঙ্গ না দেয় তাহলে সেই সাধনায় সিদ্ধ হওয়া বড় কঠিন ব্যাপার, ঠিক আছে? এখন এই যারা এই যে বলছে পতিপরায়ণা নারী, এরা প্রতিবিন্ন কিছু বোঝে না। এই এখনকার তোমার আমার বউদের মতো না। স্বামীরে ধরে গুততি পারলেও মনে হয় তাকে ভালো হয়। স্বামীর কথা তো শোনা দূরের কথা, স্বামীরে ধরে গুততি পারলেও তাদের ভালো হয়। তাহলে সেই জায়গায় দাঁড়াইয়ে ঈশ্বরকে প্রাপ্ত করা বড় কঠিন ব্যাপার। এখন কথা আছে, ওই বইয়ের দোষ দিলেই হবে না। কেন হবে না? ভালো হলে যেমন ভালো থাকা যায়, ভালো কর্ম করলেও ভালো ফল পাওয়া যায়। আমি যদি ভালো কর্ম করতাম তা ওই স্বামীরে ধরে গুতনো বউ আমার কপালে জুটত না। আমার কপালে পতিপরায়ণা বউ জুটত যদি আমি ভালো কর্ম করতাম। আদতে আমি তো ভালো কর্ম করি নাই, তা মোর বউ মরে ধরে গুতবে না তো গুতবে কেটা? তাহলে এই জগতে কারোর দোষ দিয়ে লাভ নেই, সবই আমার কর্মদোষ।
দু তিনটে
তাই ওখানে বলছে যে দয়াল দয়া করে সব আমার দিছিল, কিন্তু আমি আমার কর্মদোষে সব হারিয়ে ফেলেছি। দুই পুত্র দুই কন্যা প্রভু দিল মোরে, সচরিত্র অচ্যুত নাম দুই পুত্র ধরে। আরতি নামেতে জ্যেষ্ঠা কনিষ্ঠা অঞ্জলি, পিতা মাতা মত্ত মোর সেই স্নেহে বলি। মহানন্দ সমানন্দ দুই সহোদর, মাধবের পুত্র নাই ধরার উপর। এক কন্যা প্রভাবতী নিষ্ঠাবতী ছিল, বিবাহের কিছু পরে পরলোকে গেল।
হরিবল হরিবল হরিবল। এই পর্যন্ত আজকে সমাপ্ত। জয় হরিবল।